এক জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছরের নতুন সূর্য, এবং সেই নতুন সূর্যের সাথে শুরু হয়ে গেল বাংলাদেশের বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে আমাদের অনেক ধরনের কনফিউশন থাকে যে আমি এখানে টিকিট কাটবো কীভাবে, যাব কীভাবে এবং এইখানে ঢুকবো কীভাবে, টিকিটটা কোন জায়গায় কাটতে হয়, টিকিটের দাম কত, এরকম অনেকগুলো প্রশ্ন থাকে আমাদের মনে। সেই সব প্রশ্নের উত্তর আজকে আমি দূর করে দিব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে যাইতে চান। আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে আমার কিন্তু আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে ডিটেলসে সবগুলো পণ্য নিয়ে ব্যাখ্যা করা আছে। বাট আজকেরটাতে আমি শুধুমাত্র এখানে কিভাবে আপনি ঢুকবেন এবং এখান থেকে আপনি কিভাবে বের হবেন তার প্রসেস নিয়ে কথা বলবো। তো সবার আগে শুরু করি, যারা যারা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আসতে চাচ্ছেন তারা তারা নারায়ণগঞ্জ কুড়িল বিশ্ব রোড এবং ফার্মগেট থেকে কিন্তু এই বাণিজ্য মেলাতে আসার বিআরটিসি সার্ভিস পাবেন। মানে বিআরটিসি ওখান থেকে ডিরেক্ট নিয়ে আসবে। দেখেন বিআরটিসির পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়ে যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসবেন তারা এখানে আসতে পারবেন। ভিক্টর ক্লাসিক, অনাবিল এবং তুরাগ অন্যান্য পরিবহনগুলোতে দিয়ে জাস্ট আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোডে ডিরেক্ট ফ্লাইওভারের নিচে নামবেন, ওখান থেকে একটা বাস ধরলে বাসটা আপনাকে ডিরেক্ট নিয়ে আসবে আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলার কেন্দ্রে। আপনি আন্তর্জাতিক বাণিজ্য মেলার কেন্দ্রে এসে প্রথম গেটে টিকিট পাবেন না, দ্বিতীয় গেটে টিকিট পাবেন না, ওই যে দেখেন বিল্ডিংটার সাইডে একটা বুথ আছে মাথা খাড়া করে, ওই মাথাটার কাছে আপনাকে যেতে হবে এবং এখান থেকে আপনাকে টিকিটটা পারচেস করতে হবে। এবং টিকিটের মূল্যটা আমি বলে দিই, টিকিটের মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। টিকিটটা দিয়ে আপনাকে স্ক্যান করে এখানে ঢুকাইতে হবে। আপনি টিকিট না হুড় করে ঢুকে পড়েন না ওনাদের দেখায়, টিকিটটা স্ক্যান করে আপনাকে ঢোকাইতে হবে। পুলিশ প্রোটেকশন কিন্তু এবার অনেক বেশি এবং অনেক ভয়ঙ্কর, তো এটা আপনি ঢুকলে বুঝতে পারবেন, কারণ বাংলাদেশ বর্তমানে বুঝতেছেন অবস্থা কী রকম ছিল। তো আমি কিন্তু পুরা ভিডিওর মধ্যে দেখেন আমি এক তারিখে গেছি, যার জন্য এখনও অনেক কিছু কাজই শুরু হয়নি। মানে এক তারিখ থেকে বাণিজ্য মেলা শুরু, বাট কথা হচ্ছে এখনও বিক্রি শুরু হয়নি, এখনও মেলা বসেনি এবং এখনও অন্য কোনো কিছু বসেনি, শুধুমাত্র কার্যক্রম চলতেছে। বাট এখানে সবচেয়ে আকর্ষণ থাকছে যে জুলাই চত্বর। জুলাই চত্বরটা কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। জুলাই চত্বর নিয়ে আমার একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্স চেক করে অবশ্যই দেখে নেবেন। এবং পাশাপাশি এখানে প্রত্যেকটা হল কিন্তু আমার ডিসক্রাইব করা আছে যে আপনি হল এতে কী কী পাবেন, কোন কোন ব্র্যান্ড পাবেন, কোন কোন পণ্য পাবেন সব কিছু, এবং হল বিতে কী কী পাবেন। দেখেন আমি কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে চারটা অংশে ভাগ করেছি। একটা হচ্ছে হল এ, একটা হল বি, একটা হচ্ছে ফুড কোর্ট মানে কনভেনশন সেন্টারের পিছনে, আর একটা হচ্ছে এর সামনে। এই চারটা অংশ নিয়েই কিন্তু আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা বিস্তৃত। এখানে তিনশো ষাটটা স্টল আছে, অতএব আপনার খুঁজতে কিন্তু অনেক কঠিন হবে যে কোন জায়গায় কোন পণ্যটা পাবেন। আমার প্রায় ছয় থেকে সাতটা ভিডিওতে সব কিছু ডিসক্রাইব করা আছে যে কোথায় আপনি থালা বাসন পাবেন, কোথায় আপনি ব্র্যান্ডেড জিনিস পাবেন, হলেতে কী পাবেন, হল বিতে কী পাবেন, হল সিতে কী পাবেন, ফুড কোর্টের পিছনে কী পাবেন, সামনে কী পাবেন, এবং লোকাল জিনিস যেমন একশো টাকার পণ্যগুলা, তারপর একশো তিরিশ টাকার পণ্যগুলো সবটা কীভাবে পাবেন সব কিছু। তাই সবার আগে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে। তো কীভাবে টিকিট কাটতে পারবেন তা সম্পূর্ণভাবে বলে দিলাম। যদি তারপরে কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে যে কোনো সময় কল করবেন, আমি বলে দেবো যে কোথা থেকে কীভাবে টিকিট কেটে কীভাবে যাবেন। আসসালামু আলাইকুম।